গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকালবেলা চাটা খাওয়া হওয়ার পর আমি বাসনগুলো ধুতে আসলাম। এগুলো কিন্তু আমার রাত্রের খাবার দাবারের বাসন নয়, মানে বাসি বাসন। রাত্রে যে আমরা খাওয়া দাওয়া করি সেই বাসনগুলো আমি ধুয়ে রাখি। এগুলো হচ্ছে মানে সকালবেলা হাঁড়িটা ধুই না রাত্রেবেলা, রাত্রেবেলা হাঁড়িটা আর বের করি না, বের করা যায় না নাকি বাইরে, যেহেতু আমাদের বাসনগুলো ধুতে হয়। তো এগুলো <coughs> সকালবেলা চা খেয়েছি, অদৃতিকে ভাত খাইয়েছি, সে বাসনগুলো এখন ধুতে এসেছি। হাঁড়িটাও ধুয়ে নিয়ে এখন ভাত বসিয়ে দেবো। ভাতটা একটু পরেই বসাবো, মানে তরকারিগুলো আগে বানাবো। আর এদিকে অদৃতি খেলছে, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে ও একটু কান্নাকাটি করে। আজকে তোমাদের সাথে একটু শ্যুট করে দেখাবো, দেখতে পারবে তোমরা। কাজের বাচ্চার মায়েরা কিন্তু একভাবে কাজ করতে পারে না, বাচ্চাদের সাথে একটুখানি, বাচ্চারা একটুখানি কান্নাকাটি করে, তো তাদেরকে একটু সামলাতে হয়, তারপরে কিন্তু কাজ বাজ করতে হয়। তো চলো, আমার বাসনপত্র ধোয়া হয়ে গিয়েছে, যেহেতু রাত্রে বাসন ধুয়ে রাখি তো বাসন কমে থাকে। তো দেখো ওদের এখনই কান্না শুরু করে দেবে স্কুলে যাওয়ার জন্য।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কান্দো কেন? কি হয়েছে বাবা? কি? ও মা, হ্যাঁ মা, হ্যাঁ কেন কি হয়েছে? সবাই দেখতেছে তুমি কাঁদতেছো, সবাই দেখতেছে তুমি কেন কাঁদতেছো? হ্যাঁ কি হয়েছে তোমার? কি হয়েছে? কোলে নেবো? বিস্কুট খাবা?
এখন ওকে সামলে টামলে আমি এখন আবার পেঁপে কাটতে বসলাম। অদৃতির জন্য এটা তরকারি করব, সেই জন্য ও স্কুলে যাবে, স্কুলে যাওয়ার জন্য কান্নাকাটি করছে। ভেবেছিলাম অঙ্গনবাড়িতে পাঠাবো, কিন্তু 2 বছর হয়নি ওর এখনও, কিন্তু ওখানে অঙ্গনবাড়িতে 2 বছর না হলে নাকি ভর্তি নেয় না। আর আমি বলেছিলাম এমনিতেই যাক, যেহেতু আমাদের বাড়ির পাশেই অঙ্গনবাড়িটা, স্কুলটা, তো স্কুলের ম্যাডাম বারণ করেছে যে যেতে হবে না। তো দেখো ও ব্যাগ নিয়ে ঘুরছে।
কই যাও তুমি? স্কুলে যাও? কই যাও তুমি? স্কুল যাও? কার সাথে? কার সাথে বাবা? কার সাথে বাবা? কার সাথে যাও? কার সাথে যাও? কার সাথে যাও স্কুলে?
ওকে সামলানোর পর, ওকে দেখার পর, ওর সাথে কথা বলার পর তো সেই আমাদের কাজগুলো তো আমাদের করতেই হবে। ও একটা রোজ ওই পেছনে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, স্কুলের ব্যাগ, ওই ব্যাগটা নিয়ে ঘুরতেই থাকো। ওটা হচ্ছে পরিস্মিতার আগে স্কুলে অঙ্গনবাড়িতে যখন যেত তখন নিত, তো সেই ব্যাগটাই ওকে দিয়েছে, ও এটা নিয়েই ঘুরতে থাকে। ইচ্ছে হলে সবাইকে স্কুলে যাওয়া দেখতে পেলেই ও স্কুলে যেতে চায়। এদিকে দেখো ডাল ফোড়ন দিয়ে রান্না করে ফেললাম, যেহেতু আজকে নিরামিষ বার, অদৃতির জন্য পেঁয়াজ রসুন দিয়ে করবো, ও নিরামিষটা খেতে পারে না, সেই জন্য দেখো সয়াবিনের তরকারি করবো ওর জন্য। আর আজকে আমি ভিডিওটা এই পর্যন্তই রেখেছি, আবার কালকে গিয়ে শ্যুট করা যায় দেখি। তো ঝোলের মধ্যে ওর সয়াবিনগুলো তুলে নিলাম, আমাদের জন্য সয়াবিনের তরকারি করব, ডাল আর সয়াবিনের তরকারি করব, সাথে স্যালাড থাকবে, পাঁপড় থাকবে, সেগুলো আর কিছুই শ্যুট করা হয়নি। দেখো ওর জন্য আমি পেঁয়াজ দিয়ে রান্না করছি, কারণ ও নিরামিষ দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে রান্না করলে একদমই খেতে পারে না অদৃতি, আর সেই জন্য ওর জন্য পেঁয়াজ দিয়ে রান্না করলাম। তো চলো কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো কালকে তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, করিনি, মানে করতে পারিনি বলবো না, ক্যামেরা অন করলে তো করতে পারতামই, তো ক্যামেরাটা অনও করিনি আর কিছু তেমন কিছু কাজ বাজ করিও নি, সেই জন্য ভিডিও শ্যুটও করিনি। তো আজকে আসলাম, এখন ভাত বসিয়ে দিয়েছি, স্নান টান করে এখন আমার ভাত বসানো হয়ে গেছে। এখন শুধু মাছ এনেছে, মাছ রান্না করবো। তো চলো আজকে কী কী শেয়ার করতে পারি দেখি তোমাদের সাথে শেয়ার করি। ভাত বসিয়ে দিয়েছি আর অনেক সবজি টবজি এনেছে, সেগুলো গোছাবো পরে। চলো দেখাই। এই যে আমার ভাত বসানো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটতে থাকুক, আমি এদিকে কাজ করি। এখানে দেখো পেঁয়াজ কলি এনেছে, ব্রোকলি, আর এখানে ফুলকপি, টমেটো, মটরশুঁটি, গাজর, এখানে লঙ্কা, সিম, আর কি আছে দেখতে হবে। আর এখানে ধনে পাতা, আর এখানে হচ্ছে মাছ। এগুলো আমার ধোয়া টোয়া হয়ে গেছে, ধুয়ে মাছ ধুয়ে আমি স্নান করেছি।
এখন এখানে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে অদৃতের তরকারিটাও বসিয়েছি পাশে ওভেনে, মানে দুটো ওভেন তো ওর মাছগুলো নয়, এক পিস মাছ দিয়েই ঝোলটা করে দিয়েছি। তো এক পিস মাছ ভেজে ওর ঝোলটা বসিয়ে দিয়েছি, ওর জন্য ঝোল করেছি মটর আলু দিয়ে, হয়তো ভুলে গিয়েছি, তোমাদেরকে দেখানোও হয়নি সেই জন্য ভুলে গিয়েছি। একটুখানি নেড়ে নিলাম। আর এদিকে অদৃতি তো খেলছে, ও খেলতে থাকলে আর কি আমার সুবিধা হয় রান্নাবান্না করার। এই সময়টা ও খেলতে পারে, গরমকালে খেলতে পারে না, একদমই খেলতে পারে না, অনেক গরম থাকে তো সেই জন্য।
এখানে দেখো আমি সর্ষে দিয়ে মাছটা করেছি, কিন্তু একদম পাতলা ঝোল করেছি, একদম গ্রেভি গ্রেভি খেতে পারি না। কড়াইটাও পুড়ে গিয়েছে মাছ ভাজতে ভাজতে, ঝোলটাও হয়ে গেছে। আর কিছু মাছ আমি ভেজে তুলে রেখেছি কালকের জন্য, আমাদের দুজনের তিনজনের এত মাছ লাগে না। আর এদিকে দেখো এগুলো ভাজবো পেঁয়াজ কলি দিয়ে, সিম আর আলু। আর এদিকে দেখো আমি রান্নাবান্না করছি, অদৃতিকে দেখতে পাচ্ছ? মা এখানে তুলো রোদে দিয়ে রেখেছে, মানে বালিশে দেবে। তুলোগুলো না কেমন হয়ে গিয়েছে, সেগুলো রোদে দিয়েছে, মানে একটুখানি ঝরঝরে হবে, তারপর বালিশে ভরবে। আর আমার মেয়েকে দেখতে পাচ্ছ, ওকে স্নান করাবো আমি, গরম জল করছিলাম। তো এইদিকে দেখতে পাচ্ছ ও কি মানে করছে। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। যারা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। টাটা বন্ধুরা।